নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শনিবার আর সকাল এখন 5:30 মতো বাজে। আজকের ব্লগটা বুক ভরা আনন্দ নিয়ে শুরু করেছি জানেন। এই তো দেখতে দেখতে দুর্গাপুজো একেবারে সামনে। আর দুর্গাপুজো মানেই তো আমরা বাঙালিরা কিছু না হলেও ওই টুকিটাকি একটু আধটু তো জামা কাপড়ের কেনাকাটা করেই থাকি। তো পুজো উপলক্ষে কিছু জামা কাপড় অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলি গতকাল হাতে পাই। এমনিতেও তো আপনারা জানেন আমাদের মধ্য আন্দামানে অনলাইনে জিনিসপত্রগুলি আসতে বহু দেরি হয়। তারপরে আগে একটা হোম ডেলিভারির ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটাও সপ্তাহ দু চার আগে একেবারে বন্ধ হয়ে গেল। এখন ওই রাজধানীতে সমস্ত জিনিসপত্রগুলি অর্ডার করে আনানো হয়, তারপরে আবার একটা অন্য এজেন্সির হাত ধরে ওগুলোকে আবার মধ্য আন্দামানে আনা হয়। তো তাতে আবার লেগে যায় বহু সময়, প্রায় মাসখানেকের মতো লেগেই যায় জানেন। তো গতকাল সেই এত অপেক্ষার জিনিসগুলি হাতে পেলাম। তো আজ তো শনিবার, একে তো কাজে যাওয়ার দিন, তো এখন সকালে রান্না বান্না সেরে তারপরে তো বেরোবো কাজে। তারপরে কাজ থেকে ফিরে বিকেলবেলাটায় আপনাদের সঙ্গে যে সমস্ত কেনাকাটাগুলি করেছি সেগুলো শেয়ার করব। তো এখন একটু চাপিয়েছি মাছের চচ্চড়ি। সামুদ্রিক মাছ বটে, আমাদের আন্দামান সমুদ্রে পাওয়া যায়। মাছটির নাম হচ্ছে বাংড়ি মাছ। আমাদের আন্দামানে যে সমস্ত দক্ষিণ ভারতীয় লোকজনগুলি আছে তাদের বড় প্রিয় এই মাছটি জানেন। আর তাদের সঙ্গে সঙ্গে আজকাল বাঙালিরাও এটাকে একেবারে আপন করে নিয়েছে। আর মাছের চচ্চড়িটা তো চড়িয়েছি একেবারে সহজ পদ্ধতিতে, ঘরোয়া সমস্ত মশলাপাতিগুলি দিয়ে একটু পেঁয়াজ কুচিটা ভালোভাবে মেখে আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে তো মাছটাকে আগেই মেখে নিয়েছি। আর সমস্তটাকে আবার একসঙ্গে মিশিয়ে তাতে একটু ছোটো ছোটো করে আলু কুচি দিয়ে এইভাবে কড়াতে চাপিয়ে দিয়েছি। একেবারে সহজ। যারা ওই নতুন নতুন রান্না বান্না শিখছে এখন, তারাও কিন্তু খুব অনায়াসে এই রান্নাটা করে নিতে পারবে। আর খেতেও একেবারে দুর্দান্ত লাগে জানেন। আর একটু রসুন থেতো করে দেওয়া তো, তাতেই গোটা ঘরটা একেবারে না মমা করছে জানেন।
তো পুজো তো চলেই এসেছে, তো পুজোর জন্য কিছু কিছু কেনাকাটা তো করে নিয়েছি, এবারটা একটু আগে থেকেই করে নিয়েছি। তো সবার আগে যে বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য তার থেকেই শুরু করি। আর পুজো মানেই তো সাবেকি পোশাক, সাবেকি পোশাক ছাড়া তেমন কিছু তো একটা ভাবি না। তো যে সমস্ত সাবেকি পোশাক আশাকগুলোর কেনাকাটা করেছি সেগুলোই এখন আপনাদেরকে একটু দেখাই।
তো প্রথমে এটা মিশমির, এটা এবার ওর মাসি এসেছিল, ওর মাসি ওকে এটা পুজো উপলক্ষে আগে থেকেই ওকে গিফট করে গেছে, তো এটা দেখালাম আপনাদের। এটা সাবেকি তো নয়, একটা ফ্রক, তবু ওর মাসি দিয়েছে ওর পুজো উপলক্ষে, তো তাই এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর একটা অঞ্জলি পুজোর জন্য হলুদের মধ্যে মিশমির জন্য নেওয়া হয়েছে। তো এই যে এরকম নিচের বটমটা, এই যে ধুতি প্যান্ট, আজকাল এরকম তো বাচ্চাদের জন্য প্রচুর চলছে জিনিসটা, ধুতি কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই আজকাল আসে। তো এই যে ধুতি প্যান্ট, আর উপরে একটা কুর্তা মতো আছে। এদিকে এসো মিশমি, দেখি কেমন দেখা, একটু আসো। ওই যে ওর হাতে একটা এমনিতেও জামা ধরে রয়েছে আগে থেকেই, এই যে দেখি দেখি, এই তো। এরপর মিশমির আর একটা এরকম কুর্তা পাজামাই আছে, এটা হচ্ছে একটু পিঙ্কের মধ্যে, একটু গোলাপের মধ্যে। আর আমি ওর জন্য সব কটা সুতির মধ্যেই রেখেছি, কারণ পুজো হোক বা যাই হোক, আর শীত হোক বা গ্রীষ্ম হোক, বাচ্চাদের তো সুতির কাপড় একেবারে ওদের জন্য শ্রেষ্ঠ। সে যে ঋতুতে যে ধরনের অনুষ্ঠানই হোক না কেন, আমি মনে করি সুতির পোশাক মানে বাচ্চা একেবারে। এই হলো আরেকখানা মিশমির, এটা এবার ওর ঠাম্মা দিয়েছে। ঠাম্মা ওকে এবার মোট তিনখানা জামা কাপড় দিয়েছিল, তো তার মধ্যে থেকে দুটো তো পরা হয়ে গেছে, আর এই একখানা একটু পুজোর জন্য আমি সামনে রেখেছি, তো এটাও আপনাদেরকে সেজন্য দেখালাম। দেখি মিশমি, এই তো মা দেখি একটু। সিদের এই যে একটা কুর্তা, ওর জন্য এবার অনেক কটা কুর্তাই আনিয়েছি। এমনি সময় তো জিন্স টি শার্ট এগুলো তো পরেই থাকে, আর একটু পুজো বলে একটু সাবেকি পোশাক আশাক আনালে পরে ওগুলোও পরতে পারে। তো এই যে একটা পার্পলের মধ্যে একটা কুর্তা, আর ওর সঙ্গে নিচে বটম তো থাকেই, ওটা তো আলাদা করে দেখানো সেরকম কিছু নেই। তো এই হলো গিয়ে ওর একটা কুর্তা। আর একখানা লাল শর্ট কুর্তা মতো আনিয়েছি পুজো অঞ্জলি, এটা অঞ্জলি পুজোর জন্য বিশেষ করে আনা একটা লাল রঙের কুর্তা, নিচে সাদা রঙের জিন্স বা সাদা কোনো যে কোনো ট্রাউজার বা বটম দিয়ে পরতে পারবে। তো এই হলো আর একখানা পুজোর জামা। আর এই যে আর একখানা পুজোর জামা, সিঁদুর ওই যে তিনখানা পুজোর জামা। এরপর কিছু কিছু জিনিস ওর বাবার জন্য আমি আনিয়েছি পুজোতে বিশেষ করে, তো সেগুলোও দেখাই। তো এই হলো আর একখানা পাঞ্জাবি ওর বাবার, এই একখানা পাঞ্জাবি ওর বাবার জন্য তিনখানা পাঞ্জাবি আনিয়েছি। এই যে আর একটা গ্রের মধ্যে একখানা পাঞ্জাবি, আর গ্রে রং ওর বাবার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, সেজন্য আমি গিফট যদি কিছু করতে চাই তার মধ্যে একটা গ্রে রঙের আমি জামা বা যে শার্ট হোক বা কুর্তা হোক আমি সবসময় জন্য রাখার চেষ্টা করি। তো এবার অনলাইনে এই গ্রে রঙের পাঞ্জাবিটা খুব ভালো লেগেছে, খুব নজর কাটছিল, তো কিছু এদিক ওদিক না ভেবে আগে এটা অর্ডার করেছি।
আর একখানা অঞ্জলি পুজোর জন্য বাবার পাঞ্জাবি হলো গিয়ে সাদা লালের মধ্যে, এই আর একটা হয়ে গেল ওর বাবার তিনখানা। এবার আমার জন্য তো বিশেষভাবে আমি কোনো সময় কিছু কিনি না, সমস্তটা ওর বাবাই আমাকে গিফট করে। তো এবার পুজোতে ওর বাবা আমাকে তিনখানা শাড়ি গিফট করেছে, তো ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমেই একটা শিফনের মধ্যে, ধরলে পরেই খুলে যায়, সবটা খুলে গেল। এই যে শিফনের মধ্যে নীলের মধ্যে এই একখানা শাড়ি, সমস্তটা বাবার পছন্দ করে। আমি এবার কিছুই জানি না, ওর বাবা নিজের মতো করে অর্ডার করেছে সমস্তটা, কিন্তু সমস্তটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই হলো একটা নীলের মধ্যে শিফনের শাড়ি। আর এরপর আছে একটা নিজে অঞ্জলি পুজোর জন্য ওর বাবা আমাকে দিয়েছে, মানে আমার অঞ্জলি পুজো দেওয়ার জন্য ওর বাবা নিজে পছন্দ করে। আমি নিজে কিনলে হয়তো সে সাদা লাল বা হলুদ লাল এরকমই কিনতাম, তো ওর বাবা এবার আমার জন্য একটু আলাদাভাবে একটু অন্যরকম একটা শাড়ি আনিয়েছে, একটা পিওর সিল্কের গোলাপির মধ্যে। আর এত ভালো লেগেছে শাড়িটা এ কারণেই যে অঞ্জলি মানে তো শুধু ওই সাদা লাল হলুদ এরকমটাই ভাবি, এরকম গোলাপি আর গোল্ডেন রঙের শাড়ি পরেও যে অঞ্জলি দেওয়া যায়, এটা প্রথমবার আমার মাথায় আসলো। তো অসাধারণ, খুব সুন্দর শাড়িটা। আর এরপরে বিশেষ করে নবমী পুজোর জন্য বাবা আমার জন্য শাড়ি কিনলে সমস্ত দিন দেখে দেখে শাড়ি কেনে, তো এটা হচ্ছে বিশেষ করে ওটা অঞ্জলি পুজোর জন্য কিনেছে, আর এটা হচ্ছে নবমী পুজোর জন্য। তো নবমী পুজোতে একটা হেভি এমব্রয়ডারির মধ্যে একটা শিফন শাড়ি, অপূর্ব শাড়িটা দেখতে। আমি নিজেই হয়তো পছন্দ করলে এত সুন্দর এত অপূর্ব শাড়ি পছন্দ করতে পারতাম না, এত দুর্দান্ত এর এমব্রয়ডারি, আমার খুব ভালো লেগেছে। এবার থেকে যত পুজো শপিং এর দায়িত্ব বাবার উপরেই দিয়ে দেবো, বিশেষ করে আমারটা। তো এই হলো পুজো শপিং, ছোটো মোটো একটু শপিং যা পুজোতে আমরা কেনাকাটা করি সবাই মিলে সপরিবারে, সেই একটা কেনাকাটা করলাম, সেটাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর আমি ওর বাবার জন্য এমনি শার্ট আর সিদের জন্য কিছু কিছু শার্ট, ওয়েস্টার্ন ড্রেস যেগুলো থাকে, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে পরে থাকি, সেগুলো কিছু কিছু অর্ডার করেছি। তো সেগুলো বিশেষ তো দেখানোর মতো কিছু নেই, তো ওগুলো আর দেখালাম না, শুধু সাবেকি পোশাক আশাকগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার নিজের ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, বিশেষ করে বাবার পছন্দগুলো আমার খুব ভালো লেগেছে, সেজন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। তো আশা করছি আপনাদেরও পুজোর কেনাকাটা অনেকটাই হয়ে এসেছে, কারণ পুজো তো একেবারে দেখতে গেলে দোরগোড়ায়। তো আশা করি আপনাদেরও কেনাকাটা যথেষ্ট হয়ে গেছে, আর এরপরে তো এখনো হাতে কিছুদিন আছে, টুকটাক কেনাকাটা তো চলবেই। তো এই ছিল পুজোর কেনাকাটা। হ্যাঁ, এবার আমার দেখানো হয়ে গেছে, এবার তোমার দেখাতে হবে না? হ্যাঁ, ওটা তোমার ড্রেস, তাই? এই ড্রেসটা তোমাকে কে দিয়েছে মা? তোমাকে এই ড্রেসটা মানি।
হ্যাঁ, তোমাকে দিয়েছে। দাও রেখে দিই, সব তুলে রেখে দিই, দাও।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।